৫টি চোরাই বাইক সহ পাচার চক্রের মূল পান্ডা সহ ৪ জনকে গ্রেপ্তার করল গোপালনগর থানার পুলিশ। উত্তর 24 পরগনা গোপালনগর থানা এলাকায় সাম্প্রতিক কয়েকটি বাইক চুরির ঘটনা ঘটেছিল। তৎপর ছিল গোপালনগর থানার পুলিশ। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে উত্তর 24 পরগনা ও নদিয়া জেলায় তল্লাশি চালিয়ে ৫টি চোরাই বাইক উদ্ধার করে এবং বাইক চোর ৩ জন রিসিভারকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম রাকিবুল মণ্ডল, রনি সর্দার, আশিস সরকার, প্রদীপ বালা। ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে সোমবার বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে গোপালনগর থানার পুলিশ।